নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য শনিদেবের মার্গী গতির প্রভাব কিরম থাকবে, সাথেই দু হাজার পঁচিশে শনিদেব আপনাদের রাশিতে আসছে এবং তার জন্য কি কি সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে, কোন কোন বিষয়ে প্ল্যানিং করতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এটা আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বারোটি রাশির মধ্যে যদি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট শনির গোচর কারোর জন্য হয়, সেটা হলো আপনাদের জন্য। যেহেতু মীন রাশিতেই কিন্তু শনিদেব আসছে, লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব নেই ঠিকই, কিন্তু রাশির ক্ষেত্রে এখন সাড়ে সাতির প্রভাব চলছে এবং মীন রাশির মধ্যেই শনি আসছে। তো সাড়ে সাতির মিডিল ফেজ, যেটা সবচেয়ে বেশি টাফ বলা হয়, সেই ফেজটা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা ফেস করবে। লগ্নের ক্ষেত্রেও শনির প্রভাব লগ্নের ওপর দিয়ে, সেটাও যথেষ্ট প্রভাবশালী। সাথেই জন্মছকে যদি আপনাদের লগ্নের মধ্যে শনির কোনো শত্রু গ্রহ থাকে, সেক্ষেত্রেও কিন্তু শনির প্রভাব অনেকটা নেগেটিভ আপনাদের জন্য থাকছে। এখানে শনিদেব আপনাদের এখন দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে। দ্বাদশ স্থানে শনিদেব এতদিন বক্রি ছিল, তার একটা নেগেটিভ প্রভাব আপনাদের ওপর পড়ছিল। মার্গী অবস্থায় বেশ কিছু বিষয় কিন্তু আপনাদের জন্য পজিটিভ হচ্ছে। অনেক লম্বা সময় ধরে চেষ্টার পরও যেসব কাজগুলো আপনারা সম্পূর্ণ করতে পারছিলেন না, এবার সেই সব কাজগুলো আপনারা সম্পূর্ণ করতে পারবেন, তার সুযোগ আপনাদের কাছে আসবে। দ্বাদশে বক্রী শনি কোথাও না কোথাও আপনাদের খরচ একটু বাড়িয়ে তুলছিল। এবার কিন্তু শনিদেব ডাইরেক্ট হয়ে যাওয়ার জন্য সেই সব খরচগুলোর মধ্যেও আপনারা নিয়ন্ত্রণ আনতে পারবেন বা বেকার খরচ কোনগুলো সেগুলো আপনারা বুঝতে পারবেন। একাদশপতি হয়ে শনি দ্বাদশ স্থানে দিয়ে গোচর করছে মার্গী অবস্থায়, তো কিছু প্রাপ্তির যোগও এবার আপনাদের তৈরি হবে। দ্বাদশে শনি বক্রী থাকাকালীন আপনাদের মধ্যে লেজিনেস একটু তৈরি হচ্ছিল, তারপরে সাড়ে সাতিরও একটা প্রভাব ছিল। আপনাদের হাত থেকে অনেক ভালো সুযোগ হয়তো মিস করে ফেলেছেন আপনারা লেজিনেসের জন্য। এবার কিন্তু এই আলস্যতাগুলো আপনাদের মধ্যে দিয়ে কম হবে, আপনারা এগুলো ত্যাগ করতে সক্ষম হবেন। কিছু হিডেন সোর্স থেকে যদি আপনাদের ইনকাম ছিল, সেই সব ইনকামগুলো এবার কিন্তু বাড়বে। যারা বিদেশ যেতে চাইছিলেন তাদের ইচ্ছাও এবার পূর্ণ হবে। যদি কোনো রকম বিদেশি কাজকর্মের মধ্যে বাধা বিঘ্ন তৈরি হচ্ছিল, সেগুলোর মধ্যেও কিন্তু এবার আপনারা গতি অনুভব করবেন। শনির প্রভাব লগ্নের আপনারা একটু বুঝে শুনে এবার মেলামেশা করতে পারবেন। বেশ কিছু বন্ধুবান্ধব বা অপ্রয়োজনীয় ব্যক্তিদের সাথে যাদের সাথে মেলামেশা করে আপনাদের হয়তো কিছু সময় নষ্ট হচ্ছিল, এবার কিন্তু তাদের থেকে একটা দূরত্ব বা ডিস্টেন্স আপনারা মেনটেন করবেন। দ্বাদশ স্থানে বসে শনির দৃষ্টি আপনাদের দ্বিতীয়, ষষ্ঠ ও নবম স্থানে পড়ছে। তো শনির দৃষ্টি পড়ার জন্য আপনাদের কথাবার্তার মধ্যেও যে একটা রাফনেস ছিল, খুব বেশি স্ট্রেট ফরওয়ার্ড যেসব ক্ষেত্রে আপনারা একটু বলে ফেলছিলেন, সেই সব কথাবার্তার মধ্যেও কিন্তু অনেক পরিবর্তন এবারে আপনারা লক্ষ্য করবেন বা সেগুলো ঠিক করার জন্য আপনারা চেষ্টা করবেন। আর্থিক লেনদেন, টাকা পয়সা রিলেটেড কাজকর্মের মধ্যে যদি কোনো বাধা তৈরি হচ্ছিল সেগুলো এবার ঠিক হবে। কর্মক্ষেত্রেও স্যালারি বাড়ার একটা সম্ভাবনা থাকছে। যারা জন্মস্থান থেকে দূরে আছেন তাদের ক্ষেত্রে ভালো আর্থিক উন্নতি কিন্তু এবার হবে। সাথেই সঠিক স্থানে কিছু ইনভেস্ট করার সুযোগও কিন্তু আপনারা পাবেন। কিছু লিগাল বিষয়, যদি কোনো লিগাল কেস চলে আসছিল, ডিলে হচ্ছিল, সেই সব বিষয়ে গতি এবার আপনারা দেখতে পারবেন। যেহেতু শনিদেব আপনাদের দ্বাদশ স্থানে বসে ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে, সেই সব বিষয়ে আপনারা গতি পাবেন। জীবনে ফোকাস করতে পারবেন, লক্ষ্য স্থির করতে পারবেন এবং সমস্যা আসলে সেই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো এবার কিন্তু শনিদেব দ্বাদশের নেগেটিভ প্রভাব অনেকটাই কমিয়ে দেবে। প্রতিযোগিতামূলক বিষয়ে আপনারা এগিয়ে থাকবেন এবং বস বা পিতার সাথে যদি কোনোভাবে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, সেগুলোও কিন্তু ঠিক করার সুযোগ এবার আপনারা পাবেন। সাথেই ভাগ্যের বৃদ্ধিও আপনাদের হচ্ছে। তো যেসব কাজকর্মের ক্ষেত্রে আপনারা ভাগ্যের সাপোর্ট পাচ্ছিলেন না, এবার কিন্তু ভাগ্যের সাপোর্টও আপনাদের জন্য থাকবে। প্রেম জীবনে যাদের কোনো সমস্যা চলে আসছিল সেই সমস্যাগুলো কিছুটা কম হবে। পুরোপুরি আমি বলছি না যে সব কিছু একদম ঠিক হয়ে যাবে, কিছুটা কিন্তু সমস্যা এখানে আপনাদের কম হচ্ছে। তীর্থস্থানে ভ্রমণেরও একটা সুযোগ এখানে শনিদেব আপনাদের জন্য তৈরি করছে। তো শনির মার্গী অবস্থায় বেশ কিছু পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা এবার লক্ষ্য করতে পারবেন। এবার জানিয়ে দেবো যে দু হাজার পঁচিশে শনিদেব যখন আপনাদের লগ্নের মধ্যে রাশির ওপরে চলে আসবে তখন আপনাদের কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। এই বিষয়টা আপনাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, কারণ দু হাজার পঁচিশে শনিদেব যখন আপনাদের লগ্নের ওপর চলে আসবে, আড়াই বছর শনি কিন্তু এখন মীন রাশির মধ্যে থাকছে। তো আপনাদেরকে এখন থেকেই তৈরি হতে হবে দু হাজার পঁচিশের জন্য বা আগামী আড়াই বছরের জন্য।
দু হাজার পঁচিশে শনি লগ্নে আসলে সবার প্রথমে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনাদেরকে একটু অর্গানাইজডভাবে জীবনযাপন করতে হবে। শনিদেব কিন্তু ডিসিপ্লিন খুব বেশি পছন্দ করে। আপনারা যত বেশি ডিসিপ্লিন ওয়েতে বা প্রপার প্ল্যানিং করে সব কিছু কাজকর্ম করবেন, তত বেশি সহজ কিন্তু আপনাদের জন্য হবে দু হাজার পঁচিশ। টাইম ম্যানেজমেন্ট আপনাদেরকে ঠিকমতো করতে হবে, আলস্যতা ত্যাগ করতে হবে। তার জন্য এখন থেকেই আপনারা যদি মেন্টাল একটু প্রিপেয়ার থাকেন, আপনাদের কিন্তু অনেক সুবিধা হতে চলেছে। আপনাদের সময়কে ম্যানেজমেন্ট করতে হবে, সময়ের সঠিক ভ্যালু দিতে হবে। আপনারা যদি এখন থেকেই সময়ের সঠিক ভ্যালু দেন, তাহলে কিন্তু আগামী দু বছরে সমাজ আপনাদেরকে ভ্যালু দেবে। দিনের কাজ দিনের মধ্যেই সম্পূর্ণ করার চেষ্টা করবেন, নিজের কাজ নিজেই করার চেষ্টা করবেন, অন্যের ওপর চাপিয়ে দেবেন না বা আজকের কাজ কালকের করার চেষ্টা করবেন না। সেক্ষেত্রে কিন্তু শনির নেগেটিভিটি বেড়ে যায়। সাথেই শরীর স্বাস্থ্যের দিকেও একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে যাদের লগ্নপতি অন্য গ্রহ শনির শত্রু গ্রহ বা একটু উইক আছে, এবং শনি যাদের কুম্ভ লগ্নের ক্ষেত্রে যাদের লগ্নে কোনো শনির শত্রু গ্রহ বসে আছে, তাদেরকে শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে। খরচের ক্ষেত্রেও একটু নিয়ন্ত্রণ আনার চেষ্টা করতে হবে। এখন থেকে আপনারা যদি প্রপার প্ল্যানিং করে ডিসিপ্লিন ওয়েতে জীবনযাপন করেন, তাহলে এই সব বিষয়গুলো কিন্তু আপনারা সঠিক সময়ে সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। অনেক নতুন সুযোগ এখানে আপনাদের জীবনে আসবে। রিস্ক নেওয়ার জন্য আপনারা এখন থেকেই নিজেদেরকে প্রিপেয়ার করুন। ব্যবসা বাণিজ্য নতুন শুরু করার যোগ তৈরি হচ্ছে বা ব্যবসা বাণিজ্যের মধ্যে কিছু পরিবর্তন দু হাজার পঁচিশে করার সুযোগ আপনাদের সামনে আসবে। আপনারা এখন থেকে রেডি হয়ে যান, প্রপার মানি ম্যানেজমেন্ট করে রাখুন বা ইনভেস্টমেন্টের প্ল্যানিং এখন থেকে আপনারা করে রাখুন। শনিদেব লগ্নে এসে সপ্তমে দৃষ্টি দেবে, তো বিবাহের যোগও এখানে তৈরি করবে। বিবাহের জন্য যারা তৈরি আছেন বা যারা বিবাহের উপযুক্ত, তারা এখন থেকে প্ল্যানিং করে নিন, বিবাহের জন্য নিজেদেরকে তৈরি করে নিন। জব চেঞ্জের একটা সুযোগ এখানে তৈরি হবে, সেই সব দিক থেকেও আপনাদেরকে এখন থেকেই তৈরি হতে হবে। দেখুন, বেশ কিছু বিষয় কিন্তু শনিদেব এখানে আপনাদেরকে চেঞ্জেস করাতে পারে। তার জন্য এখন থেকে যদি আপনারা তৈরি থাকেন, প্রিপেয়ার থাকেন, আগামী দিনে কিন্তু আপনাদের এই সব বিষয়গুলোতে নির্ণয় নিতে অনেক সুবিধা হবে। সাথেই মেন ফোকাস হচ্ছে আপনাদের ডিসিপ্লিন হতে হবে, অর্গানাইজড ওয়েতে নিজেদের জীবনযাপন করতে হবে।
তো বন্ধুরা, এই ছিল মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্গী শনির ফলাফল, সাথেই দু হাজার পঁচিশের কিছু অগ্রিম সতর্কতা আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।